0022 আপনার পরিবার থেকে ঘুরে এসেছে কুকিং উইথ শাহনাজ আপু, সুপার অ্যাক্টিভ, ঠিক আছে, বন্ধু করে নেবেন অবশ্যই। কারণ টিপু সুলতান ভাইয়া জানেন শাহনাজ মুন্নি আপু কিন্তু সুপার অ্যাক্টিভ, উনি এমন কোনো লাইভ নাই মনে হয় না যায়, লাইভ পাইলে আমার আপু চলে যায়। আপু খুব সুপার অ্যাক্টিভ এবং সবার পোস্টেই তার কমেন্ট থাকে। আমি তো ঘুরে এলাম নাজরিন আপুর পরিবারেই লাইক কমেন্ট করে এলাম পেজ দিয়ে, এই প্রোফাইল দিয়ে। খোকন ভাইয়ের নামটা মেনশন করতে পারলাম না, আসে না। ও তাহলে মনে হয় বন্ধু নাই, বুঝছো? খোকন ভাইয়া তো মেনশন করলো না, এখন আমি কি করব? কার কথা বলো? খোকন ভাইয়া, ওই যে আসছিল যে এমডি খোকন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, না করতে পারলে আর কি করবো তাহলে। কুকিং উইথ শাহনাজ আপু অনেক অনেক ভালোবাসা, আবারও আমাকে কেউ ভালোবাসে না। হ্যাঁ তাই দেখতাছি তো, কেউ লাভ রিয়াকশন দিচ্ছে না আমার বোনটাকে। না কুকিং উইথ শাহনাজ আপু গেছিল, আমিও পারছি না করতে। আচ্ছা না করতে পারলে আর কি করা যাবে, কিছু তো আর করা যাবে না। আচ্ছা এখন একজন একজন করে মেনশন করেন সবাই, একটু নাজরিনের পরিবার থেকে ঘুরে আসবেন, আমি জানি। আচ্ছা ইয়ে কি জানো, আচ্ছা না করা গেলে কি হবে, কিন্তু খোকন ভাইয়া তো নিজে করতে পারতো, করলো না। আমি আগে ফলো দিছি। এই যে খোকন ভাই আবার আসছে, কিন্তু ইয়ে করতেছে না, সে মেনশন করতেছে না, আমি এমনি বসাই দিই, আর কি করুম, না দিলে কি করবো। আমি তোমার পরিবার থেকে ঘুরে এসেছি, কুকিং উইথ শাহনাজ আপুর পরিবার থেকে ঘুরে এসেছে। এই যে ভাই আপনি কি বুঝেন না কিছু? খোকন মিয়া ভাই খালি কমেন্ট করলেই হবে বোনকে? ধন্য আমি মাতৃভূমির জন্য। অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, শুভকামনা সবার জন্য। খোকন ভাইয়াকে এত বলতেছি, আচ্ছা সবাই লাভ রিয়াকশন দিছে, লাভ রিয়াকশন ধরে যারা আপনার বন্ধু নাই বন্ধু করে নেবেন, কেমন? আপনি তো মেনশন করলেন না, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনার এতবার বললাম, 100 বার বললাম, একটা মেনশন করলেন না, জানেন? কুকিং উইথ শাহনাজ আপু তুমি একটা মেনশন করো তোমার আইডি দিয়ে, সরি পেজ দিয়ে। এরপরে টিপু সুলতান ভাই একটা পেজ দিয়ে একটা মেনশন করবেন, আমার প্রিয় ভাই। আর আপনাদের আর মেনশন ইয়া করে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু। আরে ভাই আপনাকে বলছিলাম একটা মেনশন করতে, খালি ধন্যবাদ দিলে হবে? সবাই আপনার সাথে ঘুরে আসতেছে, আকাশ ছোঁয়া ভালোবাসা, স্বপ্ন কুলে যাওয়া আসা। ও মাই গড, চমৎকার উপস্থাপনা, ধন্যবাদ। আচ্ছা লাইভটা আর বেশিক্ষণ রাখবো না। শাহনাজ আপু তুমি একটা মেনশন করো তো তোমার ওই যে ইয়ে দিয়ে, আমি ব্যাক করছি, ধন্যবাদ আপনাকে। আরে আমি জানি তো আমার ভাই সুপার অ্যাক্টিভ। মোহাম্মদ খোকন মিয়া ধরো, এই যে আইছে, এতক্ষণে আইছে, দেখছো নি কাণ্ডটা কি? মোহাম্মদ খোকন মিয়ার এতক্ষণে মেনশনে পাইছি আমরা, একে ধরছি ইচ্ছা মতো। বিউটিফুল লাইফ খোকন ভাইয়ার পরিবারে বন্ধু হয়ে গেলাম পেজ দিয়ে। আমার পরিবারে দুইজন গেছে, তাই নাকি? আচ্ছা যাই হোক, অ্যাক্টিভ ফলোয়ারই গেছে। অ্যাক্টিভ মানে কি সুপার অ্যাক্টিভ ফ্যামিলি, মানে সুপার অ্যাক্টিভ যারা তারাই গেছে, বুঝলাম না। আকাশে উড়ে পাখি নিচে পড়ে ছায়া, ফেসবুকের বন্ধুদের কমেন্ট না করলে লাগে বড় মায়া। Tipu Sultan blog 002। Oh my god, Tipu Sultan blog 002 শুধু কমেন্ট করতেছে আর করতেছে, বেচারা একেবারে নিঃস্বার্থ ভালোবাসার মানুষ। গরিব দাদা, আসসালামু আলাইকুম দিদিভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি প্রিয় দাদা, আপনি কেমন আছেন? গরিব দাদা, ওয়াও সুপার নেম। গরিব কেন বড়লোক দাদা দেয়া গেল না? আজকাল পেজের নাম শুনলে হাসি পায় বড্ড। আচ্ছা টিপু সুলতান ব্লগ ভাইয়াকে সবাই একটু লাভ রিয়াকশন দাও, ঠিক আছে? আর এই শাহনাজ মুন্নি আপু একটা মেনশন করো। আর গরিব দাদা আসছে, শেয়ার করে দিলাম, আমার গরিব দাদা শেয়ার করে দিয়েছে already, thank you so much my dear. গরিব দাদা কেন হলো, বড়লোক দাদা কেন হলো না? হ্যাঁ হ্যাঁ, গরিব বলে আবার কেউ যাবে না সেটা তো করবে না, তাই না? আমরা গরিব বড়লোক সবার সাথেই যাই। ওয়াও, অসাধারণ একটা নাম। নিশ্চয়ই এটা ফানি ভিডিও করা হয়। অবশ্যই আপনার সাথে বন্ধু করতে হবে গরিব দাদার সাথে। ধন্যবাদ জানাচ্ছি সুপার দাদা আপনাকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। তহিদাপুর পরিবারে ঘুরে এলাম, লাইক কমেন্ট করে thank you so much. আপনার পরিবার থেকে ঘুরে এলাম। আচ্ছা, মোহাম্মদ ইয়া কি যেন খোকন ভাইয়ার পরিবার থেকে ঘুরে এসেছে তৌহিদা, অসংখ্য ধন্যবাদ। টিপু সুলতান ব্লগ ভাইয়াকে আমি আসন দিয়েছি, নতুন আইডি, সবাই যুক্ত হয়ে যাবে। সবাই সবার পরিবার থেকে ঘুরে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে রেখে আসি। একদম খোকন ভাইয়ের বন্ধু হলাম, ধন্যবাদ। রুবিয়েল মিয়া ভাই চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ। মিষ্টি আপু ধন্যবাদ। কুকিং উইথ শাহনাজ আপুকে হাতে হাত ধরে একসাথে এগিয়ে যাই চলুন। একদম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও মাই গড, আমার কলেজার ভাই চলে আসছে, রুবেল ভাইয়া। পাশে থেকে একসাথে মিলে এগিয়ে যাবো ইনশাল্লাহ। একদম চলে আসলাম, ধন্যবাদ। খোকন খোকন ডাক পারি, খোকন গেল কার বাড়ি? হ্যাঁ আসলে তাই হয়েছে, আজকে অনেক ডাক পারছি। অসাধারণ লাইভ, ধন্যবাদ। নাইট ডিউটি চলছে, ও মাই গড, তাই নাকি? ভালোবাসা রইল চলমান। আমি খুব গরিব, আমার ছেলে দিদিভাই অনেক ট্যাগেল করে এই জায়গাটায় আমাকে আসতে হয়েছে। এর অনেক কাহিনী আছে, বললে কষ্ট পাই আমি, তাই আমার পেজের নাম দিয়েছি। কিন্তু গরিবের মন খুন বড়, কিন্তু সকলে সেটাই জানে না। না কেন আমি বললাম যে আচ্ছা ভাই আপনি একটা মেনশন করেন তো গরিব দাদা আমার পরিবারে আসলে সাথে সাথে ব্যাগ। গরিব দাদা আপনি সবাইকে বন্ধু করে নেন, এখানে যারা আছে আমার এই লাইভে সবাই সুপার অ্যাক্টিভ, সো আপনি বন্ধু হলে ঠকবেন না, সবাই আপনাকে বন্ধু করে নিবে। আর আপনি একটু ইয়ে করেন, মেনশন করেন, আপনাকে একটু পিনে দেই। রুবেল মিয়া ভাই চলে আসছে, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ জানাচ্ছি রুবেল মিয়া ভাইকে। এই রুবেল মিয়া ভাই, আপনি কি আমার রুবেল মিয়া ভাই বলেন তো? বাগানের ঝরা ফুল আকাশের তারা, আমি কি থাকতে পারি আমার এই দিদি ভাইয়ের লাইক ছাড়া? ও মাই গড, ধন্যবাদ। টিপু ভাইয়ার পরিবার থেকে ঘুরে এলাম, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। কেন ভাইয়া আজকে কি করেছেন? Same to you Tipu Sultan ভাইয়া। আচ্ছা এই রুবেল ভাইয়া, কালকে দেখা হবে, আজকে নাইট ডিউটি চলতেছে, আপনি কোথায় আছেন? বাংলাদেশে না নাকি ইতে নাইট ডিউটি বলতেছেন? ও মাই গড, রুবেল ভাইয়া কেমন আছেন? সবার জন্য ভালোবাসা রইল, ধন্যবাদ। গরিব দাদা, সব ফলের মতো মুখটি তোমার, ফুলের মতো হাসি। সত্যি করে বলছি দিদিভাই, তোমার এই পেজে যত বন্ধু আছে সবাইকে ভালোবাসি। ওয়াও, অসাধারণ। কার রুবেল? জি আপু একদম। ও রুবেল ভাইয়া, রুবেল ভাইয়া কই গো আপনি হারাই গেছেন আমাদের থেকে। আমি মনে হয় কমেন্টে করছে বলছিলাম যে আমি আসবো লাইভে, সেই জন্য আমার ভাই চলে আসছে। রুবেল ভাইয়া, ওরে গরিব দাদা কেমন আছেন? হ্যাঁ গরিব দাদা, আপনি ইয়ে করেন, একটা মেনশন করেন। রুবেল ভাইয়া একটা মেনশন কমেন্ট ছাড়েন তো, দুইজনের একজন একটু একটু করে বসায় দেই, একজন দুইজন যা যায়, বা একটু লাভ রিয়াকশন দিলে একটু এঙ্গেজমেন্ট বাড়বে। সবাই যদি গরিব হয় তবে বড় লোককে, এটাই তো আল্লাহর দুনিয়ায় আমরা সবাই গরিব, কেননা আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, আমাদের তো কিছুই নাই, যাই আছে এইসব ভুটানি বড় লোকই করে লাভ আছে? আজ মরলে কাল দুই দিন হয়ে যাবে, আজকে মরলে কালকে দুই দিন, পরশু কিছু রবে না, দুদিনেরই দুনিয়া, ঠিক আছে? আর ওই যে এরশাদ শিকদারের একটা গান আছে না, মইরা গেলে সবাই করবে ওই যে জমি জমা নিয়ে ভাগাভাগি, এই এরকম আর কি। আসলে কেউ তো মেনশন করলো না, যত শেয়ার তত পেয়ার জায়গা আর কি করুম, কেউ তো আর কমেন্ট করলো না, মেনশন কমেন্ট করলো না, তাই চইলা যাই। আল্লাহ, টিপু সুলতান ভাই নাজরিন বলে তুমি সকালবেলা ডিউটি করে আসলাম, এখনো ঘুমাইনি। ও মাই গড, আচ্ছা একটা মেনশন কমেন্ট সাইডে দেন আপনি, দেই দেয়া যায়। ওরে বা রে বা, এই যে ইয়ে, এই গরিব দাদা আপনি কি মেনশন কমেন্ট করতে পারেন? ইঞ্জিনে মোবিল না দিলে যেমন ইঞ্জিন চলে না, লাইভে এসে সত্যি ভালোবাসা না দিলে লাইভটাও জমে না। সত্যি আমার দিদি ভাইয়ের অসংখ্য ধন্যবাদ। টিপু সুলতান ভাই শেয়ার করলে ভালো হয় একদম। খুব সুন্দর আলোচনা টিপু সুলতান ব্লগ, হাসলো নাজরিন, অসাধারণ আলোচনা, কিতাকন একদম সবাই আনফলো করে দেয় একদম। না এখানকার কেউ আনফলো করে না, করে বড় বড় লাইভে গেলে তারা করে দেয় একদম, আমিও জানি। ধরো সকালে আমি কালকে দেখছি কয়জন যেন, আজকে সকালে এটা দেখি মাত্র 22 জন আছে, মানে একদমই নাই। তো থাক, অসুবিধা নাই, যারা করছে করছে, একদম ঠিক কথা বলছো আপু।
আচ্ছা, তো অসুবিধা নাই, কারণ আনফলো করলে যে কয়জন থাকে ভাগ্যে আর কি, যারা ফলো দেয় তারা তো ফলো দিবেই, তাই না? অনেক অনেক ধন্যবাদ রুবেল ভাইকে। আমি একটু আসনটা দিয়েছি, রুবেল ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে এসে গঠনমূলক কমেন্ট করার জন্য। একদম এমডি রফিকুল ইসলাম রফিক, মেটা জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। ও মাই গড, গরিব দ্বারা wants to join you on video. চমৎকার আয়োজন, এমডি রফিকুল ইসলাম ভাইয়া চলে আসছে, অন্য চমৎকার আলোচনা, ধন্যবাদ। চমৎকার আয়োজন, ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল ভালোবাসা দিব যদি বেঁচে থাকি। ছি ভাইয়া, এভাবে বলেন কেন? আজকে কি দেন নাই? এটা কোনো কথা না, আপনি আসছেন এতেই অনেক খুশি হয়েছি। হ্যাঁ দিয়েন, অবশ্যই দিবেন। উইকলি চ্যালেঞ্জ চলছে, দিবেন না? অধিকার আছে আমাদের আপনাদের ভালোবাসা পাওয়ার। ভালোবাসার মতো ভালোবাসলে তবে তারে কি গো ভোলা যায়? ও মাই গড, গানের রাজ্য চলে আসছে। আসেন সবাই বন্ধু হয়ে পরিচিতি বাড়াই। ধন্যবাদ, ধন্যবাদ। একদম যারা আনফলো করে তাদের রিস্ক কমে। হ্যাঁ ঠিক বলেছেন ভাইয়া, আনফলো আমাদের কিছু করতে হয়, কারণ অনেক আগে যারা ছিল, যারা আমাদের লাইক কমেন্ট করে না, জীবনেও কোনোদিন উকি ঝুঁকি দেয় না, কারণ আমাদের তো ফলোয়িং লিস্টের ইয়ে বেশি হয়ে গেছে। অনেক সুন্দর আলোচনা উপস্থাপনা চলছে, চলুক, একদম ধন্যবাদ জানাচ্ছি। গরিব দাদা কোথায় গেলেন? আসেন একটু আপনাকে বন্ধু দেই ইনশাল্লাহ। আমি চলে যাব লাইভ থেকে। গরিব দাদাকে একটু আসনটা দিতাম, আর রফিকুল ভাই একটা মেনশন করে দিবেন অবশ্যই, কারণ আমি কাউকে পিন না দিয়ে যেতে চাচ্ছি না। আমরা ছোট মানুষ, ছোট পরিবার, তবুও আমরা চাই। ভাইয়ার পরিবার থেকে ঘুরে আসলাম। আচ্ছা, রুবেল ভাইয়ার পরিবার থেকে ঘুরে আসছে, হ্যাঁ কালকে ফুল নিয়ে আসবে। মোহাম্মদ রুবেল মিয়ার পরিবার থেকে ঘুরে এসে বন্ধু হয়ে গেলাম, ধন্যবাদ আপু। আমি বলছিলাম ভাইয়াকে আমার লাইভে আসার জন্য আজকে, হ্যাঁ, কারণ ভাইয়া তো চাকরি করে, সময় পায় না। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর কেন বন্ধ দালান ঘর। উপরওয়ালা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সময়ের জন্য এটাই দোয়া করি। আর আল্লাহ প্রত্যেককে সুস্থ রেখেছে, এই রাখবে ইনশাল্লাহ। ওটা 3 মাস না আসলে আনফলো করা যায়। হ্যাঁ, হিংসা নয়, ভালোবাসা দিয়ে পাশে থাকি একদম। আচ্ছা গরিব দাদা, আপনি একটা মেনশন কেন করলেন না বলেন তো? ইনশাল্লাহ পাঠিয়ে দেবো একদম। পোস্টেও কিন্তু আমার ফ্লাওয়ার আসছে, আমার পোস্টেও ফুল আসে, ভিডিওতেও ফুল আসে, ঠিক আছে। এমডি রফিকুল ইসলাম ভাই, আমি আছি।